আসসালামু আলাইকুম সবাইকে। আমি নতুন ইউজার, আমি নতুন ইউটিউবে ভিডিও শুরু করছি, সবাই সাপোর্ট করবেন। নতুন একটা ইনকাম সাইট নিয়ে আসলাম আপনাদের মাঝে। সাইটটা একদম নতুন আসছে। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন আমাদের আমার টেলিগ্রাম চ্যানেলের। টেলিগ্রাম চ্যানেল থেকে রেজিস্ট্রেশন করে আপনারা কাজ শুরু করে দেবেন। এখন আপনাকে আপনাদের দেখিয়ে দিব কীভাবে কাজটা শুরু করবেন। তুমি এই লিঙ্কটাতে ক্লিক করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে জয়েন হওয়ার পরে এখানে যা যা আছে এগুলো সব ওকে দিয়ে দিবেন। তারপরে এখানে বলবে রেজিস্টার করতে, আপনি রেজিস্টার করবেন। এখন ইমেল দিয়ে করবেন, এখন কি ইমেল দিয়ে করবেন না আপনি নাম্বার দিয়ে করবেন, এখন আপনার ইচ্ছা, ইমেল বা নাম্বার যে কোনো একটা দিয়ে করতে পারেন। এখন আমি নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদের দেখাইতেছি। প্রথমে এখানে একটা আপনার নাম্বার দিবেন, এখানে একটা নাম্বার দিবেন, এখানে আর এইখানে একটা নাম্বার দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, আর এই একই পাসওয়ার্ডটা এই নিচের ঘরে দিবেন, একই পাসওয়ার্ড একই পাসওয়ার্ড উপরে যেটা দিবেন নিচে ওই একই দিবেন। তারপর এখানে ভেরিফাই দিবেন, ভেরিফাই এখানে দেওয়ার পর ভেরিফাই হবে। এখানে ভেরিফাই হয়ে গেছে। এখন আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি শুধু অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিচ্ছি। আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়েছে। লগ ইন হওয়ার পরে এখন আপনাদের কাজ হচ্ছে একটা করে হোয়াটসঅ্যাপ, একটা বা দুইটা করে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে, এই দেখেন নিয়েছি, দেখেন এইখানে একটা করে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে রাখবেন, শুধু একটা কিংবা দুইটা। এখানে যাওয়ার পরে এখানে ফোন লগ ইন ট্যাপ দেওয়ার পরে এখানে আপনার নাম্বারটা দিতে হবে, এইখানে এই যে এইখানে নাম্বারটা দেওয়ার পরে এই যে গেট কি, নাম্বারটা দেওয়ার পরে গেট কি চাপ দেবেন। তারপরে আপনাদের এই যে এইখানে এইখানে একটা কোড আসবে, সেভেন সেভেন আসবে, এটা কপি করে আপনার হোয়াটসঅ্যাপে বসাতে দেবেন। আপনারা এসব কাজ করছেন আর এইসব কাজ আপনারা বুঝবেন, বুঝছেন? এসব কাজ সহজ আছে, শুধু হলে রেফার করুন, ফেক রেফার করবেন। আপনার নিজেদের এক মোবাইলে আলাদা আলাদা নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলে শুধু দুইটা তিনটা করে হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করে রাখবেন, অ্যাড করে রাখবেন, তাহলে আপনাদের চব্বিশ ঘন্টা পরে আপনার অ্যাকাউন্টে, মেইন অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে যাবে, বুঝছেন? কাজটা অনেক সোজা, বুঝতে পারলে ভালো ইনকাম হবে আশা করি। সবাই ভিডিওটাকে লাইক দিবেন, একটা করে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই অবশ্যই। আমি নতুন ইউজার, আরও এমন যাতে ভালো সাইট, ইনকাম সাইট নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ।